আওয়াজ শুনে কি বিশ্বাস হচ্ছে যে এই কুরকুরেগুলো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করা হয়েছে? এই কুরকুরেগুলো একবার বাচ্চাদের তৈরি করে দিলে বাচ্চারা তো পাগল হয়ে যাবে, বাইরেটা আর খাবে না। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এখানে রাতের বেঁচে যাওয়া ভাত নিয়েছিলাম 1 কাপের মতো। ভাতগুলোকে এখন ব্লেন্ডার একটা জারের মধ্যে দিয়ে দিব। সাথে দিব পরিমাণ মতো লবণ আর 1/4 কাপের মতো পানি। এখন এগুলোকে ব্লেন্ডার করে নিব। এইভাবে একটা মিহি পেস্ট করে নিতে হবে। পেস্টটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু কুরকুরেগুলো হবে না। এখন এই সবগুলো মিশ্রণকে একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, মরিচটা পছন্দ মতো দিতে পারেন। এখন দিব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা ব্যবহার করলে একদম বাজারের কুরকুরের মতো একটা ফ্লেভার আসবে। এখন আগে সবগুলো উপকরণকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া। যদি কারোর বাসায় কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে চালের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন সবগুলো উপকরণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা এরকম আঠালো রাখতে হবে। এখন লবণ, সুজি যে কোনো একটা প্যাকেট নিয়ে নিতে পারেন এরকম মোটা পলির। আমার আগের সুজির প্যাকেটটা একটু ছিঁড়ে গিয়েছিল বেশি পরিমাণে, এই জন্য একটা লবণের প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। একটা কেচির সাহায্যে মাথাটা এরকম একটু কেটে দিব। কুরকুরেগুলো কেমন মোটা পাতলা করতে হবে সেটা দেখেই বুঝতে পারছেন। এখন তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়ে এরকম চাপ দিয়ে নিলেই হয়ে যাবে। প্যাকেটটা একটু বাঁকা করলেই কিন্তু এটা অনায়াসে এখান থেকে ছিঁড়ে যাবে। তাও যদি করতে না পারেন সাথে একটা কাঠি অথবা চামচ রাখবেন, অল্প একটু ছাড়িয়ে দিলে এটা অনায়াসে বেরিয়ে আসবে। চুলার আঁচটা হাইতে রেখে এগুলাকে ভেজে নিব। আর কুরকুরেগুলো ছাড়ার সময় কিন্তু অবশ্যই তেলটা অনেক ভালো করে গরম করে নিতে হবে। এই কুরকুরেগুলো ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি। আর শেপগুলো দেখতে পারছেন এক একটা এক এক রকমের হয়েছে। এইভাবে যদি বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে তৈরি করেন তাহলে দেখবেন বাসার সবাই কত বেশি পছন্দ করবে। আর এইটা খেতেও কিন্তু বাজারের কুরকুরেগুলোর থেকেও অনেক বেশি মজা হয়েছিল। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। বাজারে পাওয়া কুরকুরেগুলোর মতো আরেকটু চটপটা করার জন্য সাথে দিয়েছি সামান্য একটু চাট মশলা। একবারে কিন্তু বেশি করে তৈরি করে 2 থেকে 3 দিনের মতো এয়ারটাইট কন্টেনারে রেখে খেতে পারবেন। আমার বাসাতে তো তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে গেছে, সবার কাছে এতটা বেশি পছন্দ হয়েছিল। আর এইভাবে যদি একবার বাসাতে তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে দেখবেন বাচ্চারা আর বাইরের কুরকুরেটা খেতেই চাইবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।